আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তাবিজ পুড়ে তারপরে জাগ্রত করে চালান দেওয়া মন্ত্র। এবং এরপরে আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি বশীকরণ। এরপরে হচ্ছে ফুল পড়া বশীকরণ মন্ত্র। এটা সব গুরুমুখী মন্ত্র। তবে এসব বিদ্যা দিয়ে কাজ করতে গেলে আমার এই জায়গায় আসতে হবে, তাহলে আমি এটা আপনাদের মাঝে উন্মুক্ত করব। এটা হচ্ছে গুড় পড়া বশীকরণ মন্ত্র। আমার কাছে নেই।
পত্নীটা কিরম ভালো আছে? টাকা কয়টা আর আদায় করতে পারলাম না রে বাবা।
এটা হচ্ছে বান চালানো মন্ত্র। তবে আমি উন্মুক্ত করে দেব না, আমার এই জায়গায় আসলি তারপরে। এটা হচ্ছে জুতা পড়া এবং মানুষের ক্ষতি করা মন্ত্র। এটা হচ্ছে শিবের ত্রিশূল বা টুমটুমে চালানো মন্ত্র। এটা হচ্ছে জন্ডিস আরোগ্য করা মন্ত্র বা নকশা। এটা হচ্ছে আপনাদের মাঝে যেটা আমি আনছি, এটা এই দেখেন, রামের ধনুক বাণ মন্ত্র।
দাঁত।
এটা হচ্ছে ডাব চালান মন্ত্র। এটা হচ্ছে প্রেমিকাকে নিজের কাছে হাজির করাটা মন্ত্র বা নকশা। এটা কুহুরি বান। এটা হচ্ছে কুহুরি বান বিদ্যা।
এই যে মন্ত্রটা দিচ্ছি, এটা হচ্ছে যে কোনো বান ফিরানি, বান ফিরানি, জাদু টোনা, কুয়ারে কালাম ফিরিয়ে দেওয়া মন্ত্র। এবং এই মন্ত্র দিয়ে যদি আপনি ফিরিয়ে দিতে পারেন, তা আমি মুখ দিয়ে যেটা বলছি এটাই কারেক্ট। তা আপনারা যদি নিতে চান বা কেউ কাজ শিখতে চান, আমার কাছে আসবেন, আমি আপনাদের এটা দেব এবং আপনারটা কাজ করবেন। ব্যাংক চালান মন্ত্র, ব্যাংক চালান করতে বশীকরণ, কলা ফোড়া, মুখ দিয়ে বলে আর আমি নিয়ম সহ দেবো আপনাদের। এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে মাকড়সা বিষের মতন যে কোনো লোকের মাধ্যমে পরক্রিয়ায় যারা আছে বিচ্ছেদ মন্ত্র। কলা গাছের উপর এটা দেওয়া যাবে।